আরে বাহ, ফ্রিজে তো দেখি মিষ্টি আছে। এ ছি, এগুলো তো নষ্ট হয়ে গেছে গা। দূর, জ্যাম নাসে রাইহা দেই, আম্মু পরে ফালাই দিব নে।
ইস, খিদা যে লাগতাছে, এই খাওয়ার লেগে কিছু আছে রে? আমার অনেক খিদা লাগছে।
কি, তোর খিদা লাগছে? তুই আগে আমার কবি না? তুই 2 মিনিট অপেক্ষা কর, তোর লেগে আমি একটা বিশাল মজার খাবার আনতাছি।
রোহানে তো ভালো কেমনে হয়ে গেল? নিজের ইচ্ছায় আমার লেগে খাবার আনতে গেল। যা মন চাই হোক, আমার খাবার পাইলেই চলে।
এই নে, তোর লেগে মিষ্টি নিয়ে আইছি, মিষ্টি খায়, এইটা অনেক দামি আর স্পেশাল মিষ্টি।
আরে বা, তুই এত ভালো কেমনে হয়ে গেলি আজকে? আমার লেগে খাবার লই আইছস?
খা বলত খা, খাওয়ার পরেই বুঝবি আমি কত ভালো মানুষ।
তবে মিষ্টির টেস্ট একটু কেমন জানি অদ্ভুত লাগতাছে, তবে ভালোই, নতুন ফ্লেভারের কোনো মিষ্টি হইবো মনে হয়।
আরে আম্মু দি ফোন দিতেছে। হ্যালো আম্মু। হ্যাঁ কি, ওই ফ্রিজের পচা মিষ্টি? আরে না না, ওই পচা মিষ্টি ফালার লাগতো না, ওই পচা মিষ্টি তো আমি আপুরে খাওয়াই দিছি।
কি, এটা পচা মিষ্টি? তোর মতো বাই থাকতে তো শত্রু থাকা বালা। থাক, খাইছি জন খাইলাই।